দর্শক বন্ধু, Health Impact বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। শুরুতেই আমরা জানাই যে আমরা সম্প্রতি আমাদের আরও একটি উদ্যোগ শুরু করেছি, আরও একটি ইউটিউব চ্যানেল যার নাম Health Impact ইউথ। সেই চ্যানেলটিতে আমরা মূলত গর্ভবতী মায়েদের সমস্যা, শিশুদের সমস্যা এবং তরুণ প্রজন্মের নানা সমস্যা নিয়ে বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ আপনাদের কাছে পৌঁছে দেব। তাই আমাদের এই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করবেন। যেমন Health Impact বাংলার পাশে আপনারা রয়েছেন, এতদিন ধরে আমাদের চ্যানেলকে সমৃদ্ধ করেছেন, তেমনভাবে Health Impact ইউথ এই নতুন চ্যানেলকেও আপনারা সহযোগিতা করবেন। আশা করি আপনাদের যা যা সমস্যা রয়েছে সেগুলো সমাধান আমরা আরও একটি চ্যানেলের মাধ্যমে করতে পারবো। আমরা এই পর্ব শুরুর আগে আমরা আরও একটি বিষয়ে আমরা ধন্যবাদ জানাতে চাই ভারত বাংলাদেশের অগণিত দর্শকদের, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন, চিকিৎসকদের পরামর্শ শুনছেন, উপকৃত হচ্ছেন, নানা তথ্য দিয়ে আমরাও সাহায্য করছি তাদেরকে প্রতিনিয়ত। এবং ভারত বাংলাদেশ ছাড়াও যে সমস্ত দেশে বহু মানুষ, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের বহু মানুষ Health Impact বাংলার সঙ্গে, এই পরিবারের সঙ্গে জড়িয়ে পড়েছেন, জড়িয়ে রয়েছেন প্রতিনিয়ত। আমরা তাদের মধ্যে মাত্র কয়েকটি দেশের নাম করব যেখানে প্রবাসী বাঙালিরা কিংবা যারা অবাঙালি তারাও হয়তো সাবটাইটেল ব্যবহার করে এই ভিডিওগুলো দেখছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হারে যেসব দেশে আমাদের দর্শক সংখ্যা বেড়েছে তাদের মধ্যে রয়েছে Saudi Arab, United States of America, United Kingdom, United Arab Emirates, Malaysia, Kuwait, Oman, Canada, Germany, Poland, Hungary, Switzerland ইত্যাদি আরও বেশ কিছু দেশ রয়েছে যার নাম একসঙ্গে আমরা করতে পারছি না, কিন্তু প্রত্যেকটি প্রবাসী বাঙালি বা যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের চ্যানেলে এই চিকিৎসকদের পরামর্শ দেখছেন, প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকছেন, তাদেরকে আমরা জানাই অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। এভাবেই পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং আমরা চেষ্টা করব আপনাদের নানা সমস্যা নিয়ে প্রতিনিয়ত চিকিৎসকদের, বিশিষ্ট চিকিৎসকদের গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের কাছে পৌঁছে দিতে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে রুট ক্যানাল। এই রুট ক্যানাল অর্থাৎ আমরা একটি ব্যথাযুক্ত দাঁতকে ব্যথামুক্ত করার যে প্রক্রিয়া সাধারণভাবে বা প্রাথমিকভাবে সেটাকে আমরা রুট ক্যানাল হিসেবে জানি। কিন্তু এই রুট ক্যানাল চিকিৎসা সেটা কখন প্রয়োজন হয়? পোকা দাঁত বা ক্ষয়ে যাওয়া দাঁতের ক্ষেত্রে নাকি অন্য কোনো সময়? কখন এই রুট ক্যানালের প্রয়োজনীয়তা বোধ করি আমরা বা চিকিৎসকরা বোধ করেন, পরামর্শ দেন, কাদের ক্ষেত্রে প্রয়োজন হয়, রুট ক্যানাল কি, কেন করা হয়, কিভাবে করা হয়, কখন কোন কোন দাঁতের ক্ষেত্রে রুট ক্যানাল করতে হয়, কোন কোন ক্ষেত্রে রুট ক্যানাল করা যায় না, রুট ক্যানাল করতে কি ব্যথা লাগে, অর্থাৎ এই প্রক্রিয়াটা কি যন্ত্রণাময়, এবং সর্বোপরি যে প্রশ্নটা উঠে আসে যে রুট ক্যানাল কি একদিনেই করা সম্ভব নাকি একাধিক দিন বা একের বেশি দিন লাগতে পারে এই প্রক্রিয়া সম্পন্ন করতে, এবং কত খরচ হতে পারে, সে নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। তার কাছে আমরা আলোচনায় যাব, আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে জানাই, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করছি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে এই প্রক্রিয়া সম্পর্কে বা রুট ক্যানেল নিয়ে, দাঁত সম্পর্কে, দাঁতের যত্ন সম্পর্কে, সেই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওয়ে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসুন আজকে আমরা আলোচনা শুরু করি। আপনাকে Health Impact বাংলায় স্বাগত জানাই।
হ্যাঁ, আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। তোমাকেও খুব আমার অভিনন্দন, তুমি আজকে এসছো আমার এই ইন্টারভিউটা নেওয়ার জন্য। আমি ক্লিনিক্যাল ডিরেক্টর ওডন্টোরার। আজকে তুমি যে টপিকটা নিয়ে কথা বলছো, এই টপিকটা খুব হট টপিক। মানে রুট ক্যানাল ট্রিটমেন্ট তো এখন আমাদের ডেন্টাল ফিল্ডে এটা এখন জল ভাত ট্রিটমেন্ট হয়েছে। জল ভাত ট্রিটমেন্ট মানে রুট ক্যানাল ট্রিটমেন্ট সম্পর্কে লোকের ধারণা কীরকম হয়েছে। একজন পেশেন্ট, এটা বেশ কিছুদিন আগের ঘটনা, বছর 5-6 আগে আমাকে ফোন করেছেন যে আমি না আমার দাঁতের রুট ক্যানাল ট্রিটমেন্ট করাতে চাই, তো আপনি কি রুট ক্যানাল ট্রিটমেন্ট করেন? তো আমি বললাম যে আপনি কটা দাঁতের রুট ক্যানাল করাচ্ছেন? বলছে আমি সব দাঁতের রুট ক্যানাল করাতে চাই। তখন আমার একটু সন্দেহ হলো। তো আমি বললাম যে আপনার কটা দাঁত আছে মুখে? উনি বললেন আমার একটা দাঁত নেই। আমি বললাম, সে কি, তাহলে একটা দাঁত নেই, রুট ক্যানাল ট্রিটমেন্ট কী করে হবে? তখন উনি বললেন না, রুট ক্যানাল তো দাঁত গজাবার ট্রিটমেন্ট। আমি বুঝলাম রুট ক্যানালের ব্যাপ্তি প্রায় উত্তম কুমার মহানায়কের মতন হয়ে গেছে। মানে লোকের ধারণা যে রুট ক্যানাল করে মুখে দাঁত না থাকলেও রুট ক্যানালের মাধ্যমে, হয়তো রুট শব্দটা যেহেতু আছে, তার রুটের বাংলা মূল, লোকে হয়তো ভাবে যে গাছের মূলের মতন কিছু একটা গজিয়ে গাছ যেরকম গজায় সেরকম দাঁতও গজাবে। প্রথমে বলি, রুট ক্যানাল ট্রিটমেন্ট দাঁত গজাবার ট্রিটমেন্ট না। দাঁত গজাবার কোনো ট্রিটমেন্ট এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল নয়। জাপানে একটা স্টাডি হচ্ছে 2030 সালে, সেটা তারা বলছে দাঁতে স্টেম সেল করে বা কিছু করে তারা নাকি দাঁত তৈরি করতে পারবে। তারা ফেজ 1 ট্রায়াল, ফেজ 2 ট্রায়ালও করে ফেলেছে। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু রুট ক্যানাল সম্পর্কে প্রথমেই একটা কথা বলি। রুট ক্যানাল ট্রিটমেন্ট সম্পর্কে আমাদের প্রচুর ভুল ধারণা আছে এবং সেটাও বলি একটা, তার কারণটা হচ্ছে এই ভুল ধারণার একটা মূল দায় আমাদের ডাক্তারদের নিজের। কারণ রুট ক্যানাল ট্রিটমেন্টটা আসলে মানে কি হয়, অনেকটা ওভার ইউজড, ওভার হাইপড। মানে সত্যি বলছি, কথাটা বলতে হয়তো একটু খারাপই লাগছে, বিশ্বে সারা পৃথিবীতে যত ধরনের ট্রিটমেন্ট ডেন্টাল ট্রিটমেন্টের হয় তার একটা বড় অংশ তো রুট ক্যানাল ট্রিটমেন্ট। কিন্তু স্ট্যাটিস্টিক্স এভিডেন্সও আছে, বলে যে একটা বিশাল সংখ্যক দাঁতে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়, এটা হয়তো রুট ক্যানেল ট্রিটমেন্ট দরকারই নেই। এবং অনেক সময় রুট ক্যানেল ট্রিটমেন্ট বিভিন্ন সময়, আমি কথা প্রসঙ্গে বলছি যে একটু আগে অভিষেক আমাকে বলছিল যে অফ the camera যে এই এপিসোডটা বোধহয় খুব একটা বড় হবে না, কিন্তু আমি বলতে শুরু করলে আমি মনে হচ্ছে রুট ক্যানেল নিয়ে আমি সারা রাত বলতে পারবো, কারণ এত ধরনের গল্প এর সঙ্গে জড়িয়ে আছে, সেগুলো শুনলে আপনারা কোনো এক সময় বলবো এপিসোডের মতন রুট ক্যানেল এপিসোড। এবার প্রথমে যেটা বলি যে রুট ক্যানেল ট্রিটমেন্ট জিনিসটা কি এবং কোথায় ইউজ হয় এবং কোথায় অ্যাবিউজ হয়, একটা একটা করে বলি। রুট ক্যানেল ট্রিটমেন্ট মানে হচ্ছে দাঁতের ভেতরে না, দাঁতের তো চারটে লেয়ার, তার মধ্যে দুটো, একটা লেয়ার আমরা বাইরে দেখতে পারি, সেটা হচ্ছে এনামেল। এর ভেতরে একটা লেয়ার আছে, দাঁতের যে অংশটা মুখের মধ্যে বেরিয়ে থাকে সেটার নাম ক্রাউন, তার ভেতরে একটা অংশ আছে সেটা একটু নরম, তার নাম ডেন্টিন। আর একদম মাঝখানে যে লেয়ারটা আছে সেই লেয়ারটাকে বলে পাল্প। এবং এই পাল্পটা, যেন আম পাল্প কথাটা আপনারা শুনে থাকবেন যে আমের পাল্প হয়, ফল ফ্রুটের পাল্প হয়। পাল্প মানে হচ্ছে যেটার মধ্যে নার্ভ এবং ব্লাড ভেসেল এবং কোলাজেনাস টিস্যুগুলো আছে, ওটা হচ্ছে লাইভ পার্ট, ওই পার্টটা জীবন্ত অংশ। আর দাঁতের যে রুটটা আছে তার মধ্যে এই যে পাল্পটা, এই ক্রাউন যে অংশটা আমরা মুখে দেখতে পারি, এই জিনিসটার নাম পাল্প চেম্বার। এই জিনিসটা একটা ঘরের মতন, তার মধ্যে পাল্প আছে। আর এই দাঁতটা তো হাড়ের মধ্যে আছে একটা এক বা একাধিক মূল বা রুট দিয়ে। এবার এই পাল্পটা, ওই যে চেম্বারের মধ্যে পাল্পটা আছে, সেটা আমাদের যে মূল নার্ভ বা মূল যে ব্লাড ভেসেলস তার সঙ্গে যেই অংশটা দিয়ে জুড়ে থাকে সেই অংশটা এই রুটের মধ্যে একটা বা দুটো বা তিনটে বা কোনো কোনো দাঁতে চারটে, কোনো কোনো দাঁতে পাঁচটা, আবার কোনো কোনো দাঁতে ছটা, এরকম দাঁতের মুখের তারতম্য অনুযায়ী যে একটা পাল্পের কন্টিনিউয়াস প্রসেস দিয়ে লেগে থাকে সেই পার্টটাকে বলে, সেই পার্টটার নাম হচ্ছে র্যাডিকুলার পাল্প। আর এই র্যাডিকুলার পাল্প মানে রুটের মধ্যে যে পাল্পটা আছে, যে একটা সিস্টেমের মধ্যে পাইপের মতন একটা সিস্টেম, কারণ এই রুটটা তো ফাঁপা একটা জিনিস, তার মধ্যে সলিড নয়, এর মধ্যে দিয়ে থাকে, এই জিনিসটার নাম রুট ক্যানাল। এবার ট্রিটমেন্টের নাম হচ্ছে, শুনে থাকবেন আমরা বলি RCT। এবং এত বললাম, সেরকম বলছিলাম না যে খ্যাতির বিড়ম্বনা হয়, অনেক পেশেন্ট এসে মানে আমাকে খুব তাড়াতাড়ি করে বলে আমার দাঁতে RTC করতে হবে। প্রথমে বুঝতাম না RTCটা কী, মানে বিভিন্ন রকম হয়তো, মানে পেশেন্ট এসে বলে, তখন পরে বুঝলাম এটাকে রুট ক্যানাল ট্রিটমেন্ট বলছে, এটাকে RCT বলা হয়, শব্দের অপভ্রংশ হয়ে RTCও বলে ফেলে।
এবার এই রুট ক্যানাল ট্রিটমেন্ট মানে হচ্ছে এই যে পাল্পটা, এটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, এবার কী কীভাবে ক্ষতিগ্রস্ত হয় তার তালিকাগুলো দিই। এক নম্বর এর শীর্ষে হচ্ছে ক্যাভিটি, কেরিয়াস ক্যাভিটি। দাঁতে পোকা, যেটা সাধারণভাবে গর্তটা হতে হতে প্রথম এনামেল, সেটাতেও আপনি কিছু করেননি, তারপরে ডেন্টিন, সেখানেও ডাক্তারের কাছে যাননি, তারপরে গিয়ে যখন পাল্পে গেল, প্রচণ্ড ব্যথা হলো, তখন আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, আপনার পাল্পটা ইনফেক্টেড হয়ে গেল, তখন আমরা এই অসুখটার নাম বলি ইররিভার্সিবল পালপাইটিস। এবার ইররিভার্সিবল পালপাইটিস নিয়ে আমার দু একটা কথা বলার আছে। এই যে ইররিভার্সিবল পালপাইটিস মানে এই পাল্পের যদি প্রদাহ হয় তাকে আমরা পালপাইটিস বলি। এটা যদি এরকম হয় যে ইরিটেশন হলো কিন্তু পাল্পটা পুরো খারাপ হয়ে গেল না বা ফিরে এলো, তখন তাকে রিভার্সিবল বলে। আর যদি পাল্পটা নষ্ট হয়ে যায় তাকে ইরিভার্সিবল বলে। ইরিভার্সিবলটার মানে হচ্ছে আজকের দিন এক্সিস্টিং সায়েন্সে আমরা ওই পাল্পের ইনফ্লামেশনটাকে কাটাতে পারি না, তাই ওটাকে ইরিভার্সিবল পালপাইটিস বলি। সেক্ষেত্রে এই দাঁতটা রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হতে পারে। যে পাল্পটা ইনফেক্টেড হয়েছে তখন আমরা কি করি, পাল্প চেম্বার এবং এই রুট ক্যানালের ভেতরে যে র্যাডিকুলার পাল্প সেটাকে সম্পূর্ণ বের করি, এই ক্যানালটাকে শেপিং করি, সেটার ভেতরে সিএমপি বিএমপি করি। সিএমপি মানে কেমোমেকানিক্যাল প্রিপারেশন, মানে ক্যানালগুলোর ভিতরটা ধুয়ে মুছে সাফ করি। বিভিন্ন রকম এজেন্ট আছে যেমন সোডিয়াম হাইপোক্লোরাইট, স্যালাইন, ক্লোরেক্সিডিন, এগুলো দিয়ে। আর ওই বিএমপি মানে বায়োমেকানিক্যাল প্রিপারেশন, বিভিন্ন রকম ফাইল সিস্টেম দিয়ে ওটাকে শেপিং করি। এটা করার পর এর ভিতরে ব্যাকটেরিয়াল লোডটা কমে এলে, ভিতরের খারাপ পাল্প টিস্যুটা সম্পূর্ণভাবে এলিমিনেটেড হলে আমরা ওর ভিতরে কিছু ইনার্ট সাবস্টেন্স, গাটা পারচা, এখন অন্যরকম সাবস্টেন্স, এমটিএ টাইপের সাবস্টেন্স হয়ে এসছে, সেগুলো দিয়ে ভরে দিই। এই প্রসেসটা হলো রুট ক্যানাল ট্রিটমেন্ট। তাহলে কেরিয়াস ক্যাভিটি থেকে এক নম্বর কারণ, যেটা সবচেয়ে বেশি কারণে রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়। এছাড়াও ধরুন কারো একটা চোখ টাকা দাঁতটা ভেঙে গেল, ভিতরে পাল্পটা এক্সপোজ হয়ে গেল, সেক্ষেত্রে রুট ক্যানাল ট্রিটমেন্ট করা হতে পারে। এছাড়াও আরেকটা সিচুয়েশন যেখানে দাঁতে দাঁতে ঘষে আমরা জেনারেলাইজ অ্যাট্রিশন বলি, একদম দাঁত ছোট হয়ে গেল, সেক্ষেত্রেও রুট ক্যানাল ট্রিটমেন্ট দরকার হতে পারে। আর দু একটা ক্ষেত্রে রুট ক্যানাল ট্রিটমেন্ট করা হয়, কিন্তু সেগুলো দরকার নেই। এগুলো বলছি কারণ এইরকম সিচুয়েশন যদি আপনার চেনাশোনা কারো হয়ে থাকে বা আপনার ক্ষেত্রেও হয়, শুনে রাখুন, এগুলো রুট ক্যানালের ইন্ডিকেশন নয়, কিন্তু এগুলো সম্পূর্ণ অকারণে রুট ক্যানাল ট্রিটমেন্ট করা হয়। মানে অকারণে কথাটা এই কারণেই বললাম যে আসলে অকারণে তো নয়, বাণিজ্যিক কারণে করা হয়, কিন্তু বলতে তো পারছি না, সেই জন্য অকারণে বলছি। এক নম্বর হচ্ছে ধরুন আপনার একটা দাঁতে ব্রিজ হবে, মানে দাঁতগুলোকে কেটে একটু ছোট করব, করে তার উপর আপনার একটা দাঁত নেই, সেখানে পাশের দাঁতের সাপোর্ট নিয়ে আমি একটা ফিক্সড রেস্টোরেশন করবো। একে আমাদের ডাক্তারি ভাষায় এফপিডি বলে, ফিক্সড পার্শিয়াল ডেঞ্চার, আর কমনলি ব্রিজ বলে। যেরকম ব্রিজে দুদিকে দুটো পিলার থেকে মাঝখানে কিছুটা অংশ ঝোলে, সেরকমই এইবার কলকাতা তথা সারা ভারতবর্ষে এই প্রচুর ট্রেন্ড চলে যে ব্রিজ করতে হলে দাঁতকে রুট ক্যানাল করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
কারণ তার মানেটা হচ্ছে যে ডাক্তারবাবু এই কাজটা করছেন তিনি ব্রিজের দাঁতটা যেভাবে রিডাকশন করা দরকার উনি রিডাকশনের প্রোটোকলটা ঠিকমতো জানেন না। উনি ভাবছেন দাঁতটা কাটতে গিয়ে যদি পাল্প অব্দি চলে যাই, সেজন্য আগে ভাগেই আমি প্রোফাইল্যাকটিক্যালি রুট ক্যানেল করলাম। এই ইন্ডিকেশনটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে, কেন অধিকাংশ ক্ষেত্রে বলছি, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে সত্যি সত্যি হয়তো দরকার হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই শতকরা 90% ক্ষেত্রেই দরকার নেই। যদি আপনার এরকম কোনো ব্রিজের সিচুয়েশন হয়, ডাক্তারবাবু বলছেন রুট ক্যানেল করে ব্রিজ করতে হবে, সঙ্গে সঙ্গে অপোজ করুন বা আপনি ডাক্তার চেঞ্জ করুন, কারণ উনি আপনাকে ঠিক কথা বলছেন না। আরেকটা সিচুয়েশন বলি, এই সিচুয়েশনটা আমি খুব ফেস করি, সেটা হচ্ছে আমার কাছে পেশেন্ট এসছেন, একটা দাঁত নেই তার, এবার দাঁতটা অনেকদিন ধরে নেই, উল্টো দিকের দাঁত নেমে এসছে বা উঠে গেছে, সেক্ষেত্রে একটা ইমপ্লান্ট করতে হবে, কিন্তু আমার রেস্টোরেটিভ স্পেস নেই, মানে ইমপ্লান্টটা লাগানোর পর ক্রাউন করার জায়গা নেই। সেক্ষেত্রে নিয়মটা হচ্ছে উল্টো দিকের দাঁতটাকে আমি অর্থোডন্টিক্যালি ইন্ট্রুশন করবো, অরিজিনাল পজিশনে নিয়ে যাবো। কিন্তু অনেক সময় আমার কাছে পেশেন্ট এসে বলেছেন, আমি আগে একজন ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, উনি বললেন না এখানে তো করার জায়গা নেই, তাহলে একটা কাজ করি, উল্টো দিকের দাঁতটাকে নিজেই ঘষে দিই, যদি এক্সপোজ হয়ে যায় তাহলে রুট ক্যানেল করবো। এটাও কিন্তু ইন্ডিকেশন নয়। এটার মানে হচ্ছে, আপনি বুঝুন, এটার মানেটা হচ্ছে যে আমি রান্না করতে জানি না, আমি এক গাদা নুন দিয়ে দিয়েছি, কিন্তু নুন কমাতে না পেরে আমি আবার আলু কেটে দিয়ে দিলাম যেন নুনটা কমে যায়। এটা তো রান্নার পদ্ধতি হতে পারে না। আমার জানা উচিত রান্না করতে কতটা নুন লাগে, আমার জানা উচিত যে ডাক্তার হিসেবে একটা ব্রিজ করতে কতটা দাঁতটা কাটলে রুট ক্যানেল করানোর দরকার হবে না, বা একটা দাঁত যদি উল্টো দিকে উঠে যায় বা নেমে যায়, সেখানে যদি ইমপ্লান্ট করতে হয় বা আমাকে রিপ্লেস করতে হয়, সেই দাঁতটাকে অরিজিনাল পজিশনে কি করে ফিরিয়ে নিয়ে যাবো, দাঁতটাকে অকারণে কেটে রুট ক্যানেল না করে। এই দুটো কিন্তু রুট ক্যানেল ইন্ডিকেশন নয়। এছাড়া বাকি যেগুলো বললাম, দাঁতে কেরিয়াস ক্যাভিটি, দাঁত ভেঙে গেছে, দাঁত ঘষে এরকম অবস্থায় চলে গেছে উল্টো দাঁতের সঙ্গে, যেখানে পাল্প প্রায় এক্সপোজড হয়ে গেছে এবং সিভিয়ার সেন্সিটিভিটি হচ্ছে, সেরকম ক্ষেত্রে কিন্তু রুট ক্যানালের ইন্ডিকেশন আছে। এইবার রুট ক্যানাল সম্পর্কে দু একটা কথা, সেটা হচ্ছে রুট ক্যানাল করার জন্য স্পেশালিটির লোক আছে, তাদের এন্ডোডন্টিস্ট বলে। কিন্তু রুট ক্যানাল ট্রিটমেন্ট অধিকাংশ ক্ষেত্রেই কিছু কিছু সিচুয়েশন ছাড়া জেনারেলিস্টরাও করেন, এবং আমি অনেক জেনারেলিস্টকে জানি সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে যারা অত্যন্ত ভালো রুট ক্যানাল ট্রিটমেন্ট করেন, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এবং সেক্ষেত্রে হতে পারে যে রুট ক্যানাল ট্রিটমেন্ট আপনি কোনো স্পেশালিস্টের কাছে করাচ্ছেন বা কোনো একজন জেনারেলিস্টের কাছে করাচ্ছেন, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে তাকে জিজ্ঞেস করুন আপনি কি প্রোটোকল ইউজ করছেন, আপনি কি ফাইল ইউজ করছেন, আপনি কীভাবে অবচুরেশন করছেন, সেটা খুব ইম্পর্ট্যান্ট। অতএব মনে রাখবেন রুট ক্যানাল করার ক্ষেত্রে কিন্তু আপনার regular radiograph during the treatment, এবং রুট ক্যানেলের লেন্থ, এটা খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু শুধুমাত্র এক্স রে করে অনেকে ডিটারমিন করেন, সেটাও ঠিক নয়। আপনার কিন্তু ইলেকট্রনিক অ্যাপেক্স লোকেটার দিয়ে ডিটারমিন করা উচিত। এবং এটাও বলছি, আজকের দিনে দাঁড়িয়ে এই 2025 সালের এসে আপনারা জানবেন যে রুট ক্যানাল কিন্তু শুধুমাত্র একটা ম্যানুয়াল প্রসিজিওরে আজকালকার দিনে আর করা হয় না। আপনি সেরকম ডাক্তারের কাছেই খোঁজ করুন যিনি রোটারি ইনস্ট্রুমেন্ট ইউজ করে রুট ক্যানাল করেন, কারণ শুধুমাত্র হাতে করে রুট ক্যানাল করার দিন কিন্তু প্রায় চলে গেছে।
এবার যেই প্রশ্নটা আসে মূলত যে এই রুট ক্যানেলের যে চিকিৎসা পদ্ধতি সেটা ঠিক কিভাবে সম্পন্ন হয় এবং সেই চিকিৎসার খরচটা কতটা খরচ সাপেক্ষ বা কতটা ব্যয়বহুল।
আচ্ছা, এই বিষয়ে নিয়ে একটা কথা বলার আছে। রুট ক্যানাল ট্রিটমেন্টের খরচ এই কলকাতা শহরেই মানে এর রেঞ্জটা বিশাল বড়। মানে আমি জানি কলকাতা শহরে 1500-2000 টাকাতেও রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়, আবার 14-15 হাজার টাকাতেও রুট ক্যানাল হয়। এবার তাহলে আসল খরচটা কই? এটা নিয়ে পেশেন্টের মধ্যে প্রচুর ধন্দ থাকে, প্রচুর চিন্তাভাবনা থাকে। আমি আজকে না একটু এই ডিসকাশনটা তুমি করলে বলে ভালো হচ্ছে, এই ডিসকাশনটা একটু সম্পর্কে বলি। আচ্ছা, তার আগে আমি বলি যে কেন খরচাটা আলাদা হয় সেটা বুঝতে গেলে না আগে আমাদের বুঝতে হবে রুট ক্যানাল ট্রিটমেন্টটা কীভাবে হয়। এইটা যদি আমরা বুঝি, তাতে কী কী ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্টস এবং মেটেরিয়াল লাগে সেটা বললে বুঝতে পারবো যে রুট ক্যানাল ট্রিটমেন্টটা কেন বিভিন্ন রকম চার্জেস হয়। আমি একটু রুট ক্যানাল ট্রিটমেন্টের উপর ছোট্ট করে বলি যে আমাদের কী কী জিনিস লাগে। রুট ক্যানাল ট্রিটমেন্টটা করতে গেলে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে যে রুট ক্যানেলে, আমি আগেই বলেছি, রুট ক্যানেলের ভিতর যেতে গেলে আগে একটা পাল্প চেম্বারকে ক্রস করতে হয়। সেইখানে পৌঁছাতে গেলে আমাদের কিছু রোটারি ইনস্ট্রুমেন্ট লাগে। রোটারি মানে যেটা খুব স্পিডে ঘুরে একটা গর্ত মতো বানাতে পারবে এবং শেপ দিতে পারবে, সেটার জন্য আমাদের বার লাগে, হ্যান্ড পিস লাগে। এরপরে ক্যানালগুলো খুঁজে পাওয়ার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট লাগে, সেগুলোর নাম ফাইল। আর সেই ফাইলগুলো দিয়ে ইনিশিয়ালি একটা পাথ তৈরি করা হয়, তাকে গ্লাইড পাথ বলে। এর পরের থেকে পাথটা আলাদা হয়ে যায়। কীরকম? প্রথমে আমি যখন স্টুডেন্ট ছিলাম সেই সময় যেটা হতো, এই ফাইলগুলোরই বড় সিরিজ দিয়ে হাতে করে এই জিনিসগুলোকে, এই ক্যানালগুলোকে আস্তে আস্তে এনলার্জ করা হতো, যেটাকে আমি বললাম যে বিএমপি বলে। এবার তারপরে ক্যানালের ভিতরটা ধোয়া হতো বা ইরিগেট করা হতো। তার জন্য বিভিন্ন রকম কেমিক্যালস আছে, মেইনলি তিনটে কেমিক্যালস আজকের দিনে ইউজ হয়। একটা হলো সোডিয়াম হাইপোক্লোরাইট, আরেকটা হচ্ছে ক্লোরেক্সিডিন, আরেকটা হলো স্যালাইন ওয়াটার। এইটা মোটামুটি ইউজ হয়। এরপরে এই ক্যানালটা ইরিগেট করার পর, ক্যানালগুলো ইরিগেট হয়ে যাওয়ার পর, বিভিন্ন সাইজ হয়ে যাওয়ার পর তার মধ্যে একটা জিপি দিয়ে, বা জিপি মানে একটা রাবারের মতন জিনিস দিয়ে জিনিসটাকে ফিল করা হয়। সেখানে একটা সিলার লাগে, সিমেন্টের মতন, যে সিলারটা দিয়ে এই জিপিটাকে ভিতরে রাখা হয়, দিয়ে এর মুখটা অবধি কেটে দিয়ে তার উপরে এন্ট্রান্সটা ফিলিং করা হয়। তার জন্য বিভিন্ন মেটেরিয়াল আছে, এর ওপরে ক্রাউন করা হয়। এটা হলো আউটলাইন। এবার এই স্টেপগুলোকে আরেকটু ভাঙলে বোঝা যাবে যে কোথায় ট্রিটমেন্টের কস্টটা কতটা ডিফারেন্স হয়। এবার এই যে ফাইল দিয়ে এনলার্জ করার কথা বলছি যে হাতে করে আগেকার দিন এনলার্জ করা হতো, এখন কিন্তু অধিকাংশ জায়গাতে আর হাতে করে এনলার্জ করা হয় না। এখন কি হয়, রোটারি ফাইলস এসছে, যেগুলো স্পেশাল একটা handpiece, endodontic handpiece, reduction gear handpiece use করা হয়, সেইখানে সেইগুলো দিয়ে এই জিনিসটা করা হয়। যখন করা হয় তখন একটা লুব্রিকেন্ট দিতে হয়, সেটা হচ্ছে EDTA। মানে আমি এবার স্ট্যান্ডার্ডাইজ প্রসিজিয়ার বলছি। এইবার ভিতরটাতে ইরিগেট করা হলো, ইরিগেটিং এজেন্টগুলো সেম। এবার এই ইরিগেন্টগুলোকে অনেকে আবার এরপরে এখন যে টেকনিক বেরিয়েছে, ইরিগেন্টগুলোকে দিয়ে ভিতরে জিনিসটাকে ভাইব্রেট করানো হয়, তার জন্য এন্ডোডন্টিক অ্যাক্টিভেটার লাগে এবং তারপরে গাটা পার্চা দিয়ে ফিল করা হয়। এবার সিলারগুলো বিভিন্ন রকম হয়। এখন যেটা খুব সারা পৃথিবীতে ফার্স্ট লাইন অফ সিলার, তাকে বলে বায়োসেরামিক সিলার। কোনো কোনো ক্ষেত্রে হয় কি, এই এক্সট্রা ক্যানালগুলো দেখার জন্য আমরা ম্যাগনিফিকেশন ইউজ করি। এবার ম্যাগনিফিকেশন মানে যেটা বলতে চাইছি যে যদি এতক্ষণ যে প্রসিজারগুলো বলছি না, এগুলো খালি চোখে করা, নিজের চোখে দেখে করছি। এরপরে ম্যাগনিফিকেশন হতে পারে, কেউ কেউ লুপ ব্যবহার করতে পারে, কেউ কেউ তার উপরে লুপেরও বিভিন্ন তারতম্য আছে, কতটা ম্যাগনিফাই করবো, 2x 3x, মানে 3 টাইমস 4 টাইমস 5 টাইমস। তারপরে 6-7 টাইমসের পরে আর লুপ ব্যবহার করা যায় না, তখন কিন্তু মাইক্রোস্কোপ ব্যবহার করতে হয়। তার মানে বোঝা যাচ্ছে এই প্রসিজিওরটা অনেকগুলো ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট ইউজ করা যেতে পারে, starting with basic basic set up. অতএব আমি কী ধরনের এই যে ফাইলগুলো বলছি, ফাইলগুলোর অনেক রকম টাইপ আছে। কিছু কিছু ফাইল আছে যেগুলো বেশ কিছু ক্যানালে ইউজ করা হয়। আজকাল অনেকে এই অপশান দিচ্ছে, কলকাতায় হচ্ছে কিনা আমি খুব একটা জানি না, আমরা তো এই অপশানটা দিই যে আপনি একটু খরচা বেশি পড়বে কিন্তু এই ফাইলটা একবারই আপনার জন্য ইউজ হবে। মাল্টিপল ইউজ করার অসুবিধা কি, এক তো স্টেরিলাইজেশনের প্রবলেম, অন্যের ফাইল আমার মুখে ইউজ হচ্ছে। সেকেন্ড হচ্ছে ফাইলটা কিছু কিছু বেশি ক্যানালে চললে ফাইলটা ভেঙে যেতে পারে, ভেঙে গেলে কিন্তু এই ফাইল রিকভার করা অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার। এবার ট্রিটমেন্ট এর পরের ভাগটা যাওয়ার আগে যে বলি, অনেক সময় হয় আগে একটা আরসিটি করা হয়েছিল, সেই আরসিটিটা যদি আমার আবার করতে হয়, যে সেই আরসিটিটাতে অসুবিধা হয়েছে, তখন আমরা তাকে রিআরসিটি বলি। সেক্ষেত্রে কিন্তু আগের ওই যে ফিলিংগুলো আছে সমস্ত কিছু বের করে ফেলতে হয়। তার মানে বোঝা গেল যে এই প্রসিজিওরে যেহেতু এতগুলো ধাপ, এত রকম ইনস্ট্রুমেন্ট, এত রকম ইকুইপমেন্ট এবং এত রকম মেটেরিয়াল আছে, অতএব তার প্রাইস কিন্তু বিভিন্ন রকম হবে। যে আজকের দিনে আমরা যেন পুরনো টেকনিকে যদি শুধুমাত্র হ্যান্ড ইনস্ট্রুমেন্ট ইউজ করি এবং বেসিক সিলার দিয়ে ফিল করি, তাহলে হয়তো রুট ক্যানাল ট্রিটমেন্টের খরচ 1500, 2000, 2500 টাকা, বড়জোর 3000 টাকা অবধি যেতে পারে। কিন্তু যদি ভালো রোটারি সিস্টেম ইউজ করা হয় এবং ভেতরে সেই জিনিসটার যে ইরিগেশন, সেটার জন্য খুব টপ লেভেল প্রোটোকল ইউজ করা হয়, ইরিগেন্টগুলোকে অ্যাক্টিভেট করা হয় এবং বায়োসেরামিক সিলার ইউজ করা হয়, এবং তার সঙ্গে অবচুরেশন মেটেরিয়াল যেটা বলছি গাটা পারচা, সেটারও থার্মোপ্লাস্টিসাইড বা হিট এর অনেকগুলো টেকনিক আছে, ভার্টিক্যাল কম্প্যাকশন টেকনিক, হিট, এই ধরনের টেকনোলজি ইউজ করা হয়, তাহলে কিন্তু রুট ক্যানেলের খরচ বাড়বে। এবার ব্যাপারটা সবাই আসলে এটা বোঝার চেষ্টা করেন না যে আসলে আমরা যদি টেকনোলজি এবং ইকুইপমেন্ট বেশি ইউজ করি তাহলে কিন্তু ট্রিটমেন্টের খরচটা আগের থেকে একটু বাড়বে, কিন্তু তাতে ট্রিটমেন্ট আউটকাম অনেক বেশি স্টেবিলাইজড হবে। আমি একটা খুব গ্রস এক্সাম্পল দিই। আগেকার দিনে আমাদের যখন গল ব্লাডার অপারেশন হতো তখন ককার্স মেথডে একদম ওপেন করে সার্জারি হতো, তার একটা খরচা ছিল। তারপরে এখন ল্যাপারোস্কোপিক মেথডে হয়, সেখানে ছোট্ট 3টে বা 4টে ফুটো করে ক্যামেরা দিয়ে করা হয়, খরচাটা বেড়েছে, কিন্তু তাতে ট্রিটমেন্ট অনেক লেস ইনভেসিভ হয়েছে, ব্যথা যন্ত্রণা কম। আগে একটা গলব্লাডার সার্জারি করলে পেশেন্ট 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন বাদে হসপিটাল থেকে রিলিজ করতো। এখন যেদিন সার্জারি হচ্ছে তার পরের দিন বা তার পরের দিনই পেশেন্ট বাড়ি চলে যাচ্ছে এবং প্রায় যন্ত্রণা নেই বললেই চলে, সেলাইয়ের ব্যাপার নেই। অতএব আমাদের বুঝতে হবে আমরা কী ধরনের টেকনিক, কী ধরনের টেকনোলজি, কী ধরনের ইকুইপমেন্ট ইউজ করছি। এইবার টেকনিকের ক্ষেত্রে কিছু ওভারহাইপ টেকনিক আছে যেটা আমার না বললেই নয় ভিডিওতে। সেটা হচ্ছে আজকাল এই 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 টেকনিকের জন্য অনেকে কিছু কিছু ক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি হচ্ছে। ঘটনাটা কি আমি একটু বলি। এই যে রুট ক্যানাল ট্রিটমেন্ট বলছি, এর মধ্যে কিছু কিছু ক্ষেত্র আছে, কিছু কিছু দাঁত আছে যেগুলোর ক্ষেত্রে ট্রিটমেন্ট চার্জেস একটু ডিফারেন্ট হয়। তার দুটো কারণ আছে। একটা হচ্ছে সামনের দাঁত যেগুলো, সেগুলো অনেক জায়গাতেই এরকম হয় যে যেহেতু তার ক্যানালের সংখ্যা কম, আমার ফাইল কম বার ইউজ হচ্ছে, তার চার্জেস একটু কম হয়। পেছনের দাঁতগুলো তার ক্যানাল সংখ্যা বেশি, 2 বা 3 বা 4 বা 5, সেই জন্য যেহেতু ফাইল বেশি খরচা হয় অতএব সেক্ষেত্রে ক্যানালের ট্রিটমেন্টের চার্জ বেশি। আবার অনেক সেন্টারে irrespective of number of canals এবং টুথ ট্রিটমেন্টের চার্জ সেম। কিন্তু এবার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এই যে ম্যাগনিফিকেশনের কথা বলছিলাম, এই ম্যাগনিফিকেশন কিন্তু সাধারণ ক্ষেত্রে লুপ দিয়েই অনেকটা ম্যানেজ করা যায়। কিন্তু এখন একটা চল হয়েছে সারা ভারতবর্ষে যে আমি মাইক্রোস্কোপ ইউজ করব। মাইক্রোস্কোপ কি সব কেসে ইউজ করার দরকার আছে? আসল উত্তর হচ্ছে না। মাইক্রোস্কোপ আমি একটা সার্টেন পার্সেন্টেজ অফ কেসে ইউজ করলেও সেম রেজাল্ট পাবো, কিন্তু যেহেতু আমি মাইক্রোস্কোপটা কিনেছি এবং আমি বলছি যে আমি সব কেসেই মাইক্রোস্কোপ ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু সমস্ত ট্রিটমেন্টেরই খরচাটা কিন্তু বেড়ে যাবে, কারণ মাইক্রোস্কোপটা আমার একটা ইকুইপমেন্ট যেটার প্রাইস আমাকে অবশ্যই রিটার্ন অন ইনভেস্টমেন্টে তুলতে হবে। এবার অসুবিধাটা হচ্ছে যেহেতু সেই কস্টগুলো সব বেশি, এবার এই জিনিসটা কিন্তু একটা সামান্য ভেদরেখা আছে যেখানে আমাকে বুঝতে হবে। আমি একটা সামনের দাঁতের ট্রিটমেন্ট করছি, হোয়াইট ক্যানাল, সেখানে তো আমি একটা লুপ বা সাধারণ চোখেই দেখতে পারি, সেক্ষেত্রে আমার মাইক্রোস্কোপের দরকার কি? কিন্তু যেহেতু একটা সেন্টারে এটা বলছে যে আমি মাইক্রোস্কোপিক ডেন্টিস্ট্রি করি, সেজন্য সে সমস্ত দাঁতেই মাইক্রোস্কোপিক ডেন্টিস্ট্রি ইউজ করে। সেটা কতটা সত্যি বৈজ্ঞানিক এবং কতটা বাণিজ্যিক, এই ভেদরেখা করা কিন্তু আমাদের জন্য ডিফিকাল্ট। সেজন্য আমি একটা কথা এই ভিডিওতে, তোমাদের ভিডিওতে স্পষ্টভাবে বলতে চাই যে যে দাঁতগুলো হোয়াইট ক্যানাল আছে, মেনলি আপার অ্যান্টেরিয়ার্স বা লোয়ার পোস্টেরিয়ার্সের মধ্যে প্রিমোলার্স, সিঙ্গেল ক্যানাল যেগুলোতে খুব বেশি ভেরিয়েশন নেই, সেই দাঁতগুলোতে কিন্তু মাইক্রোস্কোপ ব্যবহার না করলেও চলে। কিন্তু প্রবলেম হচ্ছে যে সেন্টারে অলরেডি মাইক্রোস্কোপ আছে, তারা যেহেতু সমস্ত ক্ষেত্রেই মাইক্রোস্কোপ ইউজ করে, তাদের কস্ট অফ থেরাপি কিন্তু হাই হয়। আরেকটা কথা বলার জন্য বলবো, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় যেটা হয় যে এখনকার কিন্তু standard of care for measuring the length of the canal হচ্ছে শুধুমাত্র এক্স রে বা রেডিওগ্রাফ দিয়ে চলবে না, সঙ্গে এপেক্স লোকেটারও ইউজ করতে হবে। এবার অনেক জায়গাতে এখনও এপেক্স লোকেটার হয়তো ইউজ হয় না, সেখানে হয়তো চার্জেস কম। অতএব আপনি এবং আরেকটা কথা, রুট ক্যানাল ট্রিটমেন্ট করলে কিন্তু আইসোলেশন is খুব ইম্পর্ট্যান্ট, সেক্ষেত্রে রাবার ড্যাম ইউজ করাটা কিন্তু ম্যান্ডেটরি, গ্লোবালি ম্যান্ডেটরি। সেজন্য আপনি যখন একটা সেন্টারে গিয়ে জিজ্ঞেস করছেন বা একজন ডাক্তারের কাছে জিজ্ঞেস করছেন রুট ক্যানালের চার্জ, তাদের আপনি যদি মনে হয় যে আপনি রুট ক্যানালটা করাবেন, আপনি সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি একটা কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে দেখুন steps of root canal and instruments of root canal. আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করুন যে আপনি কি কি ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্ট এবং স্টেপস ফলো করবেন সেটা আমাকে বোঝান। আপনি তখন বুঝতে পারবেন যে ডাক্তারবাবু আপনাকে যে চার্জটি করছেন সেই চার্জটি সত্যিকারের আপনার যতটা দেওয়া উচিত তার জন্য, নাকি ডাক্তারবাবু আপনাকে কম বা বেশি চার্জ করছেন। আপনি কোথায় গিয়ে কোন এক্সপার্টাইজের ডাক্তার কোন ইনস্ট্রুমেন্ট, কোন ইকুইপমেন্ট এবং কোন ধরনের মেটেরিয়াল ইউজ করছে তার উপর ডিপেন্ড করবে রুট ক্যানাল ট্রিটমেন্টের দাম কীরকম হবে। আমি আপনাকে বলতে চাইছি যে এই সংক্রান্ত ব্যাপারে যদি আপনি আমার কাছে জানতে চান যে কলকাতা শহরে কীরকম রেঞ্জের রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়, আমি আপনাকে বলছি এই রেঞ্জটা 1,500 থেকে 2,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকা অবধি হতে পারে। এবং এতে আপনার ভাবার কোনো কারণ নেই এই ডাক্তারবাবু কমে করেন বা ওই ডাক্তারবাবু বেশি নেন। নিশ্চয়ই মনে রাখবেন তার অভিজ্ঞতা, তার ব্যবহৃত ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্ট জাস্টিফাই করে সেই যে চার্জটা দিচ্ছে। আপনি আপনার এক্সপেকটেশন লেভেল এবং বাজেট অনুযায়ী সিলেক্ট করুন কোন ডাক্তারবাবুর কাছে আপনি কাজটি করাবেন। অতএব আপনি যদি সেই ডাক্তারবাবুর কাছে কেস রেকর্ডস দেখতে চান, যে আপনি আপনার প্রিভিয়াস কাজের রেকর্ডস দেখান, তাহলে সেই ডাক্তারবাবু, আমি আশা করি ডাক্তার হিসেবে যে তিনি তার প্রিভিয়াস কাজের রেকর্ডস অ্যাটলিস্ট তার ডিজিটাল রেডিওগ্রাফ আর্কাইভ থেকে আপনাকে দেখাবেন। আশা করি তুমি এটা পরিষ্কার বুঝতে পারলে যে রুট ক্যানালের চার্জ কত, এই ব্যাপারটা ঠিক বিরিয়ানির দামের মতো। বিরিয়ানির দাম কত, কারণ রুট ক্যানাল ট্রিটমেন্ট একটা জেনারিক ট্রিটমেন্ট। একটি টি শার্টের দাম কত এটা ডিপেন্ড করে টি শার্টের কাপড়ের কোয়ালিটি, সেই ব্র্যান্ড এবং তার টেকসই এবং আরামদায়ক কতটা হবে তার উপর। সবাই সব রকম ইকুইপমেন্ট ব্যবহার করেন না। আমাদের সেন্টারে চেষ্টা করি একটা স্ট্যান্ডার্ডাইজড কেয়ার দেওয়ার এবং আমাদের এখানেও ডিফারেন্ট রেঞ্জের ট্রিটমেন্ট অফার করা হয়। সেটা হয়তো অনেক জায়গায় হয় না, সব জায়গাতে বলে যে আমাদের ট্রিটমেন্টের চার্জ এরকম। যেহেতু আমাদের তিনটে আলাদা সেগমেন্ট আছে এবং এই সেগমেন্টও শুধুমাত্র হ্যান্ড ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে হ্যান্ড প্রোটেপার থেকে শুরু করে রোটারি থেকে শুরু করে একদম আলটিমেট ট্রিটমেন্ট পর্যন্ত আমরা অফার করি, তাতে পেশেন্টদের পক্ষে সুবিধা হয় বুঝে নিতে। এবং আমি আশা করি সব জায়গাতেই অ্যাকর্ডিং টু ইনস্ট্রুমেন্ট এবং ইকুইপমেন্ট তারা তাদের চার্জ ঠিক করবেন এবং পেশেন্টের পক্ষে সুবিধা হবে বুঝে নিতে যে আমি কোন ক্যাটাগরির ট্রিটমেন্ট আমার জন্য করব।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা জানতে পারলেন যে রুট ক্যানেল তার চিকিৎসা পদ্ধতি কীরকমভাবে করা হয়, রুট ক্যানেল কেন প্রয়োজন, কখন প্রয়োজন, কখন চিকিৎসকের কাছে যাবেন এবং তার পদ্ধতি সম্পর্কে জানলেন। এবং সর্বোপরি আপনাদের যেটা প্রশ্ন থাকে যে খরচটা কেমন হয়, সেই একটা ধারণা আপনারা পেলেন। তো এই খরচের তারতম্য থাকে, আপনাদের যাচাই করে নিতে হবে। সঠিক সময়ে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন এবং আপনার দাঁতকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনাই করি। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের যা প্রশ্ন থাকবে এই সম্পর্কে আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে আবার আলোচনা করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।